চাও তোমরা সেটা জানো না, ভালোবাসা নাকি টাকা? টাকা পাইলে ভালোবাসা চাও, ভালোবাসা পাইলে টাকা চাও, দুটো একসাথে পাওয়া যায় না।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। এটা আমাদের গল্প নাটকের এগারো নম্বর এপিসোডে কি হতে যাচ্ছে এবং এগারো নম্বর এপিসোডটা কি করলে সবার আগে আপনারা দেখতে পারবেন, তো বিস্তারিত জানিয়ে দেব আজকের এই ভিডিওতে। তাই আজকের ভিডিওটা কেউ স্কিপ করেন না একদমই। আর আমরা আপনাদের সবার আগে নাটকের আপডেটগুলি জানিয়ে থাকি। আপনারা যারা এটা আমাদের গল্প নাটকের এগারো নম্বর এপিসোডটা সবার আগে দেখতে চাচ্ছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে পরবর্তী এপিসোডটা আমাদের ইউটিউব চ্যানেলে সবার আগে দেখতে পারবেন। তাহলে বন্ধুরা এবার জেনে নেওয়া যাক এটা আমাদেরই গল্প নাটকের এগারো নম্বর এপিসোডটা কবে আসবে। এটা আমাদেরই গল্প নাটকের এগারো নম্বর এপিসোডটা আমরা আটই ডিসেম্বর দেখতে পারবো। এটা আমাদেরই গল্প নাটকের এগারো নম্বর এপিসোডে আমরা প্রথমেই দেখতে পারবো মেরিনের অভাব এখন ফারহাদ নিজে বুঝতে পারছে, অর্থাৎ মেরিন যেগুলো করতো তার জন্য ভালোই ছিল, এখন ফারহাদ তাকে অনেক মিস করে, অর্থাৎ তার অভাবটা এখন বুঝতে পারছে। অন্যদিকে এগারো নম্বর এপিসোডের প্রথমের দিকেই আমরা দেখতে পারবো সামির ও মেরিন একসাথে রেস্টুরেন্টে খেতে গেছে, সেইখানে ফারহাদ তাদের একসাথে দেখে ফেলছে, অর্থাৎ ফারহাদ এটাও জানে না সামির মেরিনের বউ, অর্থাৎ এখন তার এক্স গার্লফ্রেন্ড সামিরের ওয়াইফ। এর পরবর্তীতে ফারহাদ নিজের বাসায় চলে আসবে এবং মেরিনকে জিজ্ঞাসা করবে সে না চেনার ভান করলো কেন। অপরদিকে সামি এই কথা শুনে ফেলবে মেরিন ও ফারহাদের কথাগুলো। পরবর্তীতে সামির এক পর্যায়ে তার বড় ভাইকে জিজ্ঞাসা করবে তার সাথে কি সম্পর্ক ছিল মেরিনের, এবং এক পর্যায়ে ফারহাদ সব সত্যিটা বলে দেবে। অন্যদিকে সায়রা দিন দিন অনেক বাজে হয়ে যাচ্ছে, এটা ফারহাদ সহ্য করতে পারতেছে না। অবশেষে ফারহাদ তার নিজের বাসায় চলে আসবে। এর পরবর্তী এপিসোডটা অনেক ধামাকা হতে যাচ্ছে আপনাদের জন্য। আপনারা যারা এটাই আমাদের গল্প নাটকের এগারো নম্বর এপিসোডটা সবার আগে দেখতে চাচ্ছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।